নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আজকে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দুধের মতো যে সাদা প্রস্রাব হয়ে থাকে বা যেটাকে মেডিকেল টার্মে বলা হয় কাইলুরিয়া, সেটা কি, কেন হয়, কত প্রকার, এটা কীভাবে ইনভেস্টিগেশন করা হয়ে থাকে এবং সর্বশেষে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি ব্যবহার হয়ে থাকে সেটা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা এখন জেনে নেব কাইলুরিয়া কী। তো আমরা জানি আমাদের যে লিম্ফেটিক সিস্টেম, যেটাকে বাংলায় বলা হয় লসিকাতন্ত্র, তার মধ্যে যে লিম্ফেটিক ফ্লুইড থাকে যেটা সাদা রঙের হয়ে থাকে, সেই ফ্লুইডের কাজ হলো আমাদের ভেসেলসের মাধ্যমে ব্লাড স্ট্রিমের মধ্যে ফ্যাট এবং প্রোটিন সাপ্লাই বা সরবরাহ করা। এছাড়া এই লিম্ফেটিক ফ্লুইড কিন্তু আমাদের একটা ইমিউনি সিস্টেমের গুরুত্বপূর্ণ পার্ট। কোনো কারণে যখন এই ভেসেলসগুলি থেকে লিম্ফেটিক ফ্লুইড লিকেজ হয়ে এই কিডনিতে জমা হতে থাকে, তখন এই সাদা রঙের লিম্ফেটিক ফ্লুইড আমাদের পেচ্ছাপের সঙ্গে মিশে গিয়ে পেচ্ছাপকে দুধের মতো সাদা রঙের করে থাকে, কারণ আমরা জানি পেচ্ছাপের কোনো রং থাকে না। তো এখন আমরা জেনে নেব কাইলুরিয়া কত প্রকার হয়। কাইলুরিয়া দেখা গেছে তিন প্রকার হয়ে থাকে, একটা মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। মাইল্ড কাইলুরিয়ার ক্ষেত্রে দেখা যায় যে মাঝে মাঝে পেচ্ছাপ সাদা হচ্ছে, রেগুলার কিন্তু থাকছে না, মাঝে মাঝে হচ্ছে, এবং এক্ষেত্রে কিন্তু পেশেন্টের কোনো বডি ওয়েট কমে যায় না। এবং এক্ষেত্রে যে কিডনিটা অ্যাফেক্টেড হয়ে থাকে বা আক্রান্ত কিডনির একটি ক্যালিক্স, ছবিতে দেখুন যে অনেকগুলো ক্যালিক্স নিয়ে কিন্তু কিডনি তৈরি হয়ে থাকে, সেখানে একটি ক্যালিক্স কিন্তু আক্রান্ত হয়ে থাকে। মডারেট কাইলুরিয়া, মডারেট কাইলুরিয়াতে দেখা গেছে যে মোটামুটি প্রায়ই ঘন পেচ্ছাপ হতে থাকে, প্রায়ই সাদা রঙের পেচ্ছাপ হয়, কিন্তু এখানেও কিন্তু আক্রান্ত রোগীর কিন্তু বডি ওয়েট লস হয় না। এবং সেই সঙ্গে দেখা গেছে যে আক্রান্ত যে কিডনি আছে তার দুই বা ততোধিক ক্যালিক্স কিন্তু আক্রান্ত হয়ে থাকে। এবং সর্বশেষে যে সিভিয়ার কাইলুরিয়া রয়েছে সেখানে কিন্তু দেখা গেছে যে সাদা পেচ্ছাপ কিন্তু অনবরত হতে থাকে, তার সঙ্গে সঙ্গে আক্রান্ত রোগীর কিন্তু বডি ওয়েট অনেকটাই কমে যায় এবং দেখা গেছে যে আক্রান্ত কিডনির প্রত্যেকটি ক্যালিক্সই কিন্তু এক্ষেত্রে ইনফেক্টেড বা আক্রান্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব কাইলুরিয়া কেন হয়। তো এর দুটো কারণ দেখা গেছে, একটা হলো প্যারাসাইটিক কজ, একটা নন প্যারাসাইটিক কজ। তো প্যারাসাইটিক কজ নিয়ে যদি আমরা আলোচনা করি, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে উচুরিয়া ব্যাংক্রফটি 95% কাইলুরিয়ার ক্ষেত্রে দায়ী থাকে। নেক্সট টিনিয়া নানা, টিনিয়া ইচিনোকক্কাস, এছাড়া ম্যালেরিয়া, এছাড়া হচ্ছে আপনার অ্যাঙ্কাইলোস্টোমিয়াসিস, এর দ্বারা কিন্তু আমাদের কাইলুরিয়া তৈরি হয়ে থাকে।
এখন আমরা আলোচনা করব নন প্যারাসাইটিক কজ। তো এক্ষেত্রে প্রথম কজ হচ্ছে ট্রমা, কোনো আঘাতের কারণে কিন্তু কাইলুরিয়া দেখা দিতে পারে। নেক্সট হচ্ছে যখন কিডনির মধ্যে অ্যাবসেস হয়ে থাকে বা কিডনির মধ্যে যখন টিউমার হয় সেখান থেকে কিন্তু দেখা যেতে পারে। এছাড়া সার্জারি, বিশেষ করে পার্শিয়াল নেফ্রেক্টমি যখন করা হয়ে থাকে সেখান থেকে হতে পারে, এবং যারা কেমোথেরাপি নিচ্ছেন ম্যালিগন্যান্সির জন্য সেটার থেকে হতে পারে, প্রেগনেন্সির কারণে হতে পারে। এছাড়া অনেক সময় কনজেনিটাল অ্যাবনর্মালিটিস থাকে কিডনিতে, তাদের হতে পারে। এছাড়াও দেখা যায় যে আমাদের যে লিম্ফেটিক সিস্টেম রয়েছে তার কোনো ম্যাল ফাংশন বা তার কোনো কনজেনিটাল অ্যাবনর্মালিটিসের জন্য কিন্তু এই কাইলুরিয়া দেখা দিতে পারে। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব কাইলুরিয়াতে কী কী ইনভেস্টিগেশন করা হয়ে থাকে। তো নম্বর 1 এক্স রে, সিটি বা computer tomography, ultrasonography, MRI, blood test, বিশেষ করে রক্তের মধ্যে ইওসিনোফিল বা লিম্ফোসাইটস বেড়েছে কিনা। এছাড়া এলএফটি করা হয়, যেটাকে আমরা লিভার ফাংশন টেস্ট বলি, দেখা। তাছাড়া ইউরিন স্যাম্পল নেওয়া হয়, সেখানে দেখা হয় এর মধ্যে প্রচুর পরিমাণে লিম্ফেটিক ফ্লুইড বা ফাইবার এ সমস্ত রয়েছে কিনা। এখন আমরা আলোচনা করব কাইলুরিয়ার কী কী সাইন এবং সিমটম রয়েছে। তো প্রথমে আমরা জানি যে সিমটম হচ্ছে দুধের মতো সাদা পেচ্ছাপ, তার সঙ্গে সঙ্গে অনেক সময় হিমাচুরিয়া বা পেচ্ছাপের মধ্যে রক্ত দেখা দিতে পারে। এছাড়া ব্যাক পেইন, এবং যখন কাইলগুলি বেরিয়ে আসে, দলা দলার মতো করে পেচ্ছাপের সময় বেরিয়ে আসে, তখন পেটের মধ্যে ব্যথা হতে পারে। এছাড়া একটা ওয়েট লস, তাছাড়া একটা ক্রনিক ফ্যাটিগনেস, মানে অবসাদ, অনেকদিন অবসাদ ভুগছে। এর প্রসঙ্গে দুটো কথা মনে রাখা দরকার। এক নম্বর, এই কাইলুরিয়া কিন্তু মহিলাদেরও হতে পারে এবং কিন্তু তাদের পুরুষদের তুলনায় অনেক কম হয়ে থাকে। এবং অনেকে যেটা ভাবেন যে এটা বোধহয় বীর্য বা সিমেন্ট বেরিয়ে আসছে, সেটা কিন্তু একদম ভুল কথা। তো বন্ধুরা, আমরা এতক্ষণ কাইলুরিয়া কী, কেন হয়, কত প্রকার, কাদের বেশি হয়, এর সাইন সিমটম কী রয়েছে, এর ইনভেস্টিগেশন কী রয়েছে, সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করলাম। তো এখন আমরা এর হোমিওপ্যাথিক যে ট্রিটমেন্ট রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে একটা কথা বলে রাখি যে কাইলুরিয়া হলে কিন্তু আপনারা ইউটিউব দেখে বাড়িতে নিজের চিকিৎসা নিজে করবেন না, কারণ এটা একটা কঠিন ডিজিজ এবং এটা রিকভার করাতে গেলে অবশ্যই কোনো এক্সপার্ট হোমিওপ্যাথ বা কোয়ালিফাইড হোমিওপ্যাথের শরণাপন্ন আপনাকে হতে হবে। তো এবার আমি কোন কোন ওষুধগুলি ব্যবহার করা হয় সেটা নিয়ে আলোচনা করছি। তবে আবার বলছি, চিকিৎসা কিন্তু নিজেই করবেন না। তো প্রথম মেডিসিন হচ্ছে nux vomica, staphysagria, thuja, sarsaparilla, Apis mel, conium mag, syphilinum, berberis vulgaris, এই ধরনের ওষুধগুলো কিন্তু আসবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখা হবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।